আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাই লোক। আজকে নয় সাত দুই হাজার পঁচিশ তারিখ। এই মুহূর্তে যে সকল দেশে আবেদন করলে আপনারা সফল হবেন, বাংলাদেশিরা আপনারা চাইলে বর্তমানে ট্রাই করতে পারেন পর্তুগাল ডি ওয়ান। তবে ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা আছে। এই অ্যাপয়েন্টমেন্ট জটিলতা যদি আপনারা সহ্য করতে পারেন, তিন থেকে পাঁচ মাস যদি সময় দিতে পারেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে পর্তুগাল ডি ওয়ান ট্রাই করেন। তবে পর্তুগাল ডি ওয়ানে একটা সুবিধা আছে আর একটা অসুবিধা আছে। সুবিধা হচ্ছে আপনি পাঁচ বছরের মাথায় আপনি পাসপোর্ট পাবেন, কিন্তু অসুবিধা হচ্ছে চল্লিশ হাজার টাকাও থেকে খেয়ে বাংলাদেশে পাঠাইতে পারবেন না। তো দেখা গেছে যে আপনি পঁচিশ লাখ টাকার কম বেশি টাকা খরচ করে গিয়ে চল্লিশ হাজার টাকা বেতনে যাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে, এটা আপনারা নিজেরা ক্যালকুলেশন করে তারপরে আপনারা মাঠে নামবেন। এছাড়াও বর্তমানে নন সেনজেন ভুক্ত দেশ আপনার নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া প্রচুর বাংলাদেশিদেরকে visa দিচ্ছে। তবে সার্বিয়া নিয়ে অনেক স্ক্যাম হচ্ছে, অনেক প্রতারণা হচ্ছে। সার্বিয়ার ক্ষেত্রে পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ভালো এজেন্ট এজেন্সি পাইলে পাসপোর্ট জমা দিবেন, আদারওয়াইজ মিথ্যা মোহের পিছনে দৌড়ে ফাইল জমা দিয়ে না, বিপদ, ক্ষতিগ্রস্ত হবেন। মেসিডোনিয়া প্রচুর visa দিচ্ছে বাংলাদেশিদেরকে, তবে ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দিবেন, কারণ সবাই মেসিডোনিয়ার visa করতে পারবে না, সবাই মেসিডোনিয়ার visa করতে পারেও না। মেসিডোনিয়ার তিনটি কন্ডিশনে বাংলাদেশ থেকে কাজ হচ্ছে। প্রথম কন্ডিশন হচ্ছে আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে, আপনার ইন্ডিয়া অবশ্যই বাধ্যতামূলক যাওয়া লাগে। কিন্তু আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে কিছু টাকা পয়সা দিয়ে অথরাইজেশনের মাধ্যমে আপনার বাড়তি টাকা খরচ করে ইন্ডিয়া না গিয়ে visa করে আনা যায়। তবে এটাতেও খাতরা আছে, অনেকেই আপনার দুষ্টচক্র নীলক্ষেতের নীলক্ষেতের visa আপনাকে দিয়ে দিবে, সেজন্য এখানে কিন্তু বিপদ। তো সেজন্য ভালো এজেন্ট এজেন্সি, ভালো মাধ্যম না দেখে মেসিডোনিয়ার জন্য ট্রাই করেন না। যেহেতু বাংলাদেশিদেরকে visa দিচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। চার থেকে ছয় মাস এরকম সময় নিবে। যারা ভালো ভিসার কাজ করে দিতে পারতেছে তারা কনস্ট্রাকশন বা এগ্রিকালচারের কাজ হয়। নর্থ মেসিডোনিয়াতে গেলে আপনার বেতন হবে আপনার মোটামুটি আপনি প্রাথমিকভাবে সত্তর হাজার টাকার আশেপাশে ধারণা নিয়ে যাবেন। বেশি পাইলে সেটা বোনাস হিসেবে ধরে নেবেন, কম পাইলে সেটা মেনে নেওয়ার মন মানসিকতা নিয়ে যাবেন। থাকা কোম্পানির, খাওয়া নিজের। এছাড়াও ধরেন বর্তমানে অনেকেই বিভিন্ন দেশে নন সেনজেনভুক্ত দেশগুলোকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে, ওখানে গিয়ে পালাই যায়। তো যারা পালায় যায়, যারা অরিজিনালি কাজ করতে যায়, এই লোকগুলা খাতরায় পড়ে যায়, এই লোকগুলা ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য কিছু কিছু এজেন্সি আছে দুইটা প্যাকেজে কাজ করে। একটা হচ্ছে গিয়ে কাজ করার মন মানসিকতা যাদের আছে তাদের জন্য একটা প্যাকেজ রাখেন, আর আরেকটা প্যাকেজ হচ্ছে যারা গিয়ে অন্যত্র চলে যাবেন আত্মীয় স্বজনের কাছে বড় দেশগুলোতে, তাদের জন্য আলাদা একটা প্যাকেজ রাখেন। কারণ এই প্যাকেজটা রাখলে আসলে সবার জন্যই সুবিধা, সেটা হচ্ছে লোকগুলো ক্ষতিগ্রস্ত হয় না। এখন যারা আপনার গিয়ে কাজ করবে না তাদের কাজগুলো কিন্তু রেটটা বেশি থাকে এবং তুলনামূলকভাবে দুই মাস বা তার কম বেশি সময় কিন্তু নন সেনজেনভুক্ত দেশগুলোতে পাঠিয়ে দিতে পারে। তো আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা বর্তমানে বাংলাদেশে বাংলাদেশ থেকে বাংলাদেশিরা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া এবং পর্তুগাল ডি ওয়ান আপাতত প্ল্যানিংয়ে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারেন। এখন এই মুহূর্তে যদি আপনারা ভালো এজেন্ট এজেন্সি থেকে আবেদন করেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আপনারা ইউরোপ যেতে পারবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।